নমস্কার, Himkana Natural Vlog সবাইকে স্বাগত। আজকের রেসিপি ডালপুরি। দেখে নেওয়া যাক আমি কিভাবে ডালপুরি তৈরি করি। প্রথমে একটা বড় বাটিতে নিয়েছি ময়দা। আপনারা আপনাদের প্রয়োজন মতো ময়দা নেবেন, কম বা বেশিও নিতে পারেন। দিয়ে দেবো সাদা তেল, বেশ খানিকটা সাদা তেল দিতে হবে। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর চিনি। চিনিটা অপশানাল, নাও দিতে পারেন। বাড়িতে অনেকের সুগার পেশেন্ট থাকে, তাদের জন্য চিনি বারণ, চিনি খাওয়া বারণ, তো দেবেন না, চিনি না দিলেও হবে। তো ভালো করে মাখিয়ে নেব। চার থেকে পাঁচ মিনিট এইভাবে মাখিয়ে নিতে হবে। এভাবে মুঠো করে দেখবেন মুঠো হয়ে যাবে, তারপর একটু চাপ দেবেন, ভেঙে যাবে। তাহলে বুঝবেন যে ময়াম দেওয়া হয়ে গেছে। উষ্ণ গরম জল দিয়ে মাখিয়ে নেব। প্রথমে একসাথে বেশি জল দিতে যাবেন না, তাহলে ডো কিন্তু নরম হয়ে যাবে। আর ডালপুরির ডোটা কিন্তু একটু শক্তই করতে হবে। অল্প অল্প জল দিয়ে ময়দা মাখাতে হবে এইরকমভাবে। দেখুন মাখানো হয়ে গেছে, এই রকম হবে মাখানোটা। অল্প তেল মাখিয়ে রেখে দেবো ঢাকা দিয়ে আধ ঘন্টা। এদিকে পুরটা তৈরি করে নেব। প্রেশার কুকারে জল দিয়ে দিলাম। আর আজকে আমি ছোলার ডালের ডালপুরি করব। সব ডালেরই ডালপুরি করা যায়, ছোলার ডালের ডালপুরি কিন্তু খেতে ভালো লাগে, বেশি ভালো লাগে। পরিষ্কার করে ধুয়ে সেদ্ধ করে নেব প্রেশার কুকারে। আর জলের পরিমাণটা একটুখানি কম দেবেন, তাহলেই ভালো হয়। আর দিয়ে দিলাম অল্প লবণ। আর এই ফেনাটা কিন্তু অবশ্যই ফেলে দেবেন। পাঁচ থেকে ছটা সিটি দিলেই হয়ে যাবে সেদ্ধ। আর ছোলার ডাল কিন্তু সহজেই নরম হয়ে যায় না, যদি জলটা বেশি হয়ে যায় ছেঁকে নিতে পারেন, সেক্ষেত্রে পুষ্টিগুণটা একটু নষ্ট হয়ে যাবে। তো চাইবেন যাতে জলটা পরিমাণ মতো দেওয়া যায়। আমি একটা নারকেলের কিছুটা অংশ নিয়েছি আর নিয়েছি আদা কাঁচা লঙ্কা, এগুলো বেটে নেব। আপনারা চাইলে মিক্সিতেও পেস্ট করে নিতে পারেন, তবে মিহি পেস্ট করতে হবে এই নারকেলটা। আদা আর লঙ্কা তো তাড়াতাড়ি নরম হয়ে যায়, বাটা হয়ে যায়, নারকেলটা কিন্তু মিহি পেস্ট করতে হবে। তো পুর পুর তৈরি করে নেবো এখন। ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি, সর্ষের তেল দিয়ে প্রথমে দিয়ে দিলাম গোটা জিরে, আর দিয়ে দিলাম বেটে রাখা মশলা, আদা কাঁচা লঙ্কা, আর দিলাম এক চামচ জিরে গুঁড়ো, আর পরিমাণ মতো হলুদ তো দিতেই হবে, আর লবণ। লবণ আগে একবার দিয়েছি, আবারও লবণ দিয়ে দিলাম। তো ভালো করে নেড়ে চেড়ে এইরকম যখন হয়ে যাবে, জলটা শুকিয়ে আসবে, তখন নারকেলের বাটাটা দিতে হবে।
আগে দিলে কিন্তু টেস্টটা নষ্ট হয়ে যাবে, পরেই দিতে হবে। আর এভাবে শুকনো করে নামিয়ে নিতে হবে আর ঠান্ডা করে নিতে হবে। আধ ঘন্টা হয়ে গেছে, দেখুন নরম হয়ে গেছে ময়দা মাখা। আর একটুখানি মেখে নেব, এইভাবে মেখে নিতে হবে আরও একবার। আপনাদের ইচ্ছে অনুযায়ী লেচি কেটে পুরটা ভরে বেলে নেবেন। আমি এরকম সাইজ করে নিয়েছি, আপনারা বেলেও নিতে পারেন লুচির মতো করে। আমি হাত দিয়েই একটা বাটির মতো করে নিলাম, ছোট বাটির মতো। আর এদিকে পুরটাকে এই হাত দিয়ে একটু গোটা করে গোল করে এইভাবে ভরে দিলাম। আপনারা যেরকম পারবেন, যেরকম করেন সেভাবে করবেন, আমি এরকমভাবেই করি। হাত দিয়ে একটুখানি চেপে চেপে দিতে হবে, তাহলে চারিদিকে কিন্তু ছড়িয়ে যাবে। বেলুন চাকিতে তেল মাখিয়ে বেলে নেব। হালকা হাতে করতে হবে, তা না হলে কিন্তু বেরিয়ে যেতে পারে। আর থিকনেসটা এরকম হবে। আবারও কড়াই বসিয়ে দিচ্ছি ওভেনে, অল্প তেল দিয়ে দিয়েছি। আমি অল্প তেলে ডালপুরি তৈরি করব, আপনারা চাইলে বেশি তেল দিয়ে ছাঁকা তেলেও করতে পারেন। তো দেখুন আমি অল্প তেলে কিভাবে করছি আর কত সুন্দর হচ্ছে। আমরা এখন সবাই স্বাস্থ্য সচেতন, তাই তেল বেশি দেব না। দেখুন অল্প তেলে কিভাবে ফুলে উঠলো, ভেতরে পুর আছে সেই জন্য ফুলে উঠলো খুব সুন্দরভাবে। আরও একটা দেখিয়ে দিচ্ছি। তৈরি হয়ে গেল ডালপুরি। আমার এই রেসিপিটি ভালো লাগলে লাইক করবেন, সবার সাথে শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এই পর্যন্তই, আবারও ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।